না উদালা তাহলে
সুপ্রিয় দর্শক, সবাইকে ভিডিওর শুরুতে জানাই একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও দেখি আমার কাকুরা কি করতেছে। প্রতিদিন যেভাবে আসি আজকেও সেভাবেই আপনাদেরকে দেখাবো।
কি করি দেন, গুলা দেন,
প্রথমেই চলে যাচ্ছি আমাদের সেই
পোলা দেবো।
ভাত খাবো মাংস দিয়ে আমরা মাইকে দিয়েন ভাইয়া।
এমকে টিমের
না ইরা
দেন একটু বাটি দেন,
চেয়ারম্যান
দেবো না পরে আমি যখন লেই অত
না একটু দেন
মিলন খন্দকার সাহেবের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহা জান্নাতুহু।
আমি আমি মাটি খাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
চাচু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব ব্যস্ততা দেখতেছি আপনাকে।
ব্যস্ততা, অনেক পরিশ্রম করছে আমাদের শিল্পীবৃন্দ, অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, তো সবার খাবারের ব্যবস্থা করতেছি।
লবণ।
আরই তো ওটা
তো আজকের আয়োজনটা কি কাকু এটা বললেই।
আজকের আয়োজন আবার কি? খাবার আয়োজন।
খাবার তো কি দিয়ে, তরকারি কি আরো সাথে কি আছে?
আরই তো নাই,
আমরা তো প্রতিদিন যে আয়োজনটা করি
হ্যাঁ, কুসকুসিটা। Thank you ভাইয়া।
সেটা দর্শক বন্ধুদের দেখাই।
আমি এত না না 5 টাকা
আমরা শুটিং এ এসে এই যে কি কি করি সবকিছুই তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বা দর্শক বন্ধুদের দেখাই। আজকের আয়োজনটা আপনি বলবেন না, আমি দর্শক বন্ধুদের নিজের থেকে দেখাই দেবো।
দেখান দেখান দেখান, সবকিছু খোলাই আছে, দেখান, ওপেন করা গেছে, দেখান।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকের আয়োজন এই যে দেখতে পাচ্ছেন মুরগির মাংস, সাথে আছে হচ্ছে মসুরের ডাল, তারপরে আছে হচ্ছে শসা, টমেটো, লেবু।
কজন লোক কজন খাবেন তো,
2 4 6 8 10 11, আমি বাদে 11 জন।
এই তো খুব সুন্দর আয়োজন আজকে দর্শক বন্ধুরা, অনেক সুন্দর
তুই বাজে 11 প্লেট কয়টা হইলো?
প্লেট riya নিয়ে গেছে।
আয়োজন। তো আমরা কথা বলে নেই, এই সুন্দর আয়োজন আমাদের টিমের পক্ষ থেকেই হয়েছে আজকে।
মনে
তো প্রথমে আমরা চলে যাচ্ছি আজকের আয়োজন বা আজকের রান্না কেমন হয়েছে। প্রথমে চলে যাচ্ছি আমরা। বিপ্লব, তোমার কাছে আসবো না, তুমি খাবার পাওনি তো। আমরা প্রথমে চলে যাচ্ছি যে খাবার পাইছে, এই যে আমাদের ছোট্ট riyamoni
এখনো খাই নাই, এখনো খাই নাই, খাই নাই।
আপু, তুমি খাও, আমি ভিডিও মানে ধরে আছি, তুমি খাও।
দেখে মনে হচ্ছে স্বাদ।
হ্যাঁ, টেস্ট করে তারপরে বলো যে খাবারের টেস্ট কিরকম হয়েছে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এটা বলে দাও।
অসাধারণ।
অসাধারণ হয়েছে। একটু খেয়ে বুঝে গেলে তুমি।
না, আজকেরটা সুন্দর হয়েছে বেশি,
আর গত যে দিনগুলো খাইছো ওগুলো কি সুন্দর হয় না?
কালকেরটা ভালো ছিল না।
আমি ভাত খাচ্ছি দেখবে
সেই
ঠিক আছে riyamoni,
কেমন না? তুমি ভাত খাও না?
যাবেন না,
দর্শক বন্ধু উদ্দেশ্যে কিছু বলো, আজকে শুটিং এ এসে তোমার কেমন অনুভূতি হচ্ছে?
খাবো ভাই, তুমি না দিলে তোমাকে দেবো লবণ না, তুমি ভাত তোমাকে দেবো ল মিলন আমাকে গারবি নি।
অনেক ভালো লাগতেছে আসলে। আজকে আমরা কম লোক অনেক, আর গ্যাজামও কম, অনেক ভালো লাগতেছে।
চলো ভাই,
পরিবেশটা আজকে শান্ত শান্ত পরিবেশ।
আপু আজকে ঘরে এসো। আজকে
তো এই যে খাবারের লবণ ঝাল এগুলো ঠিক আছে কিনা এটা সম্পর্কে কিছু বললে না?
হ্যাঁ,
এ ভাই তোর এটা খুব সুবাস রে।
লবণ ঝাল হলুদ মরিচ
সব ঠিক আছে। হুম ভাইয়া দিবেন? আরে ভাইয়া সেই ভালো। দেখেন আমাকে কসকসি মাংসটা দিছে।
খাই না
কই কসকসি মাংস?
কোনটা?
এই যে কসকসি মাংসটা দিছে, আমি কসকসি খাই
কসকসি মাংসটা।
রনি ক্রেডিট নিল।
না, অনেকটা 5 টাকা পাই তো।
তো riyamoni, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
ও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই না এই আশায় ব্যক্ত করি নাকি কেমন করে গাইতে।
আল্লাহ হাফেজ।
আমরা আজকে অনেক শান্ত শিষ্টভাবে রয়েছি, আমাদের অনেক ভালো লাগতেছে।
তো এটা অনেক সুবাস। হ্যাঁ বাসনা হচ্ছে ভাই, খুব বাসনা তো আসলে বাসনা
হ্যাঁ, সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগতেছে।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ছোটখাটো একটা শিডিউল করতেছি, তো আপনারা দেখতেই পারবেন।
ছোটখাটো তাই মাংস।
ভাইয়া দিবেন?
তো এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের কলেজার টুকরা, সবার প্রিয় বিপ্লব ভাইয়া।
ভাইয়া
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
জি ভালো আছি।
তো আজকের খাবারটা কেমন হয়েছে এটা বলো।
খাবার ভাই খুব সুবাস হয়েছে।
সুবাস, এটা তো আমার জীবনে প্রথম শুনলাম খাবার সুবাস হয়, মানে বাসনা।
মানে বাসনা, বাসনা দিয়ে ও 3 প্লেট খাই পারে,
না না আসলে বাসনা ভালো লাগতেছে তো
বাসনা দিয়ে 3 প্লেট খাই পারে। একটা নাটক দেন নাই, ইলিশ মাছের বাসনা শুকিয়ে 3 প্লেট ভাত খাইবে কয়,
3 প্লেট খায়। ঠিক আছে বিপ্লব, তো খাবার তো অনেক মজা হয়েছে, riyamoniও বললো।
ভাইয়া। হ্যাঁ ভাই চরম স্বাদ।
তো দর্শক বন্ধুদেরকে এটা ভালোভাবে জানায় দাও, দর্শক বন্ধুরা তোমাদের।
দর্শক বন্ধুরা আপনারা যারা যারা গোস্ত খাবেন চান মিলন ভাই বাইর দেখা করেন,
প্রতিদিনই আনে।
প্রতিদিনই আনে। ভাই রে স্বাদ, কালকেও গোস্ত খাইছি আজকেও খাচ্ছি, আবার যাওয়ার সময় সন্ধ্যার সময় দিনের দোকানে খাবো।
তো ঠিক আছে বিপ্লব, তুমি খাওয়া দাওয়া করো, আর দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
আমি চাচ্ছি দর্শক বন্ধুরা যতই আর কি করি ভাই, ফাজলামি করি, সবই দর্শক বন্ধুদের বিনোদন দেওয়ার জন্য।
মরিস,
বলো ভাই, আসলে দর্শক বন্ধুরা যতদিন আমাদের পাশে আছে আলহামদুলিল্লাহ মনটা ভালো আছে।
মরিস, মরিস।
আমি মনে করি কি দর্শক বন্ধুরা আছে বলেই আমরা আমাদের ফ্যামিলি চালাতে পারতেছি এই বয়সে। এতে আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি আমি।
অবশ্যই দর্শক বন্ধুরা তোমাদের পাশে আছে, আমাদের পাশে আছে বলেই তো এত সুন্দর আয়োজন, এত সুন্দর বিনোদন আমরা মানে করতে পারি বা দর্শক বন্ধুদের দিতে পারি।
হ্যাঁ, আমরা না থাকলে দর্শক থাকতো না, দর্শক না থাকলে আমরা থাকতাম না।
এটাই আমাদের বড় পাওয়া। সেটাই সেটাই বড় কথা। তো ভাইয়া তুমি খাওয়া দাওয়া করো।
আচ্ছা ভাইয়া।
এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত বুড়নি নানা। নানু ভাই, কেমন আছো তুমি?
হুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তোমার মনটা এমন মলিন দেখাচ্ছে কেন নানু ভাই?
মলিন না। আচ্ছা, আজকে কয়েকদিন একভাবে শুটিং করতেছি তো আমাদের শরীর একটু ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত হয়ে গেছে? ও আচ্ছা।
এই জন্যই তো, বুঝছো?
তো এই ক্লান্তর মাঝেও তোমাকে একটু ডিস্টার্ব করতে আসলাম।
না, ডিস্টার্ব না।
আজকের এই যে খাবার কত সুন্দর, মুরগির মাংস, মরিচের চাটনি, শসা, টমেটো, কেমন হয়েছে?
খাবারটা খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
আর ওই মা, খালা, বোন, দাদা, দাদি, নানা, নানি আর আমার দর্শক ভাইরা, দর্শক বন্ধুরা, হ্যাঁ, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা।
না না নানি আর আমার দর্শক ভাইরা, দর্শক বন্ধুরা, শুভেচ্ছা ও ভালোবাসা।
ধন্য। হুম।
ঠিক আছে, তোমাকে আর খাওয়ার সময় ডিস্টার্ব করলাম না বুড়নি নানা।
হুম।
এবার চলে যাচ্ছি আমরা আমাদের আজকে অনেক লোক কম, দর্শক বন্ধু অনেকেই নেই, এতে মন খারাপ করবেন না। আমাদের ছোট শিডিউল হচ্ছে তো আজকে। তো পর্যায়ে আমরা যাচ্ছি। ভাইয়া খাওয়ার সময় আর সালামটা দিলাম না, আপনি উস্তাদ মানুষ, বেয়াদবি নিয়েন না।
না, সমস্যা নাই ভাই। ওস্তাদ বলেন না ভাই, না ওস্তাদ হওয়ার যোগ্য আমি না।
কেন ভাইয়া উস্তাদ বলবো না কেন? আপনি তো উস্তাদ। শিক্ষার কোনো শেষ নেই, ঠিক আছে, কিন্তু আপনি দোতারা বাজাতে পারেন, আমি পারি না।
এইটাই, শিক্ষার কোনো শেষ নাই।
ওটা আপনার কাছে শিখলে
শুটিং এ এসে খাওয়ারও কোনো টাইম নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে যিনি আমাদের খাওয়াচ্ছে, সেই দূর বেড়াউলিয়া প্রবাসী মিলন
তার সাথে আমার সাথে পানি
দূর প্রবাসী বের হলে প্রবাসী মিলন খন্দকার।
খন্দকার ভাই। দূর, হ্যাঁ, তো তার সাথে অনেকবার কথা হয়েছে, কিছুক্ষণ আগেও কথা হয়েছে আমার।
হ্যাঁ
সে বলছে যে ভাই আপনাদের জন্য আজকে দুপুরে ইনশাল্লাহ ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করব। সেটা যেখানেই থাক, অনেক দূর সে দিঘির বিটায় কাজ করতেছে,
হ্যাঁ, সে যেখানেই থাক না, সে যেখানেই থাক মানে তার জন্য অনেক দোয়া, তাই না?
চলে গেলেন এই লোক,
না মানে সে যেখানে থাক, সেখানে যেখানে আছে সেটা দেখালাম আর
যেখানে আছে সেখানেই থাক,
যেখানে আছে সেখানেই থাক।
আর যদি পারেন তার সাথে যোগাযোগ করে কথাবার্তা কয়েন।
মাসুদ কাকা, ছোট পানির বোতলটা দিয়ে দাও।
আর অবশ্যই আমার দর্শক বন্ধুদেরকে ভালোবাসা অবিরাম, কারণ দর্শক বন্ধুরা না থাকলে তো আর আমাদের কোনো ভ্যালু নাই। এই জন্যই সবার প্রতি ভালোবাসা, আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। 2 মাস 3 মাস আগে যেমন ভালোবাসা দিতেন তেমন দিবেন, এখনকার মতো না, কমে গেছে। যাক,
যাই হোক রনি ভাই, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তো অনেক বললেন, তো খাবারের উদ্দেশ্যে কিছু বলেন, খাবারটা কেমন হয়েছে?
খাবার অসাধারণ। আজকেরটা গতকালকে বলছিলাম যে ভালো হয়নি, আজকেরটা আসলে অসাধারণ হয়েছে, ভালো হয়েছে।
যাক, আপনাকে ধন্যবাদ। এবার চলে যাচ্ছি
আজকের তরকারিটা আসলেও সুন্দর হয়েছে।
দর্শক বন্ধুরা, এই যে বিচ্ছেদ রানী বন্যা সরকার,
আজকের ডাউলও ভালো হয়েছে।
কোশ্চেন করেন,
কান্না সরকার নাকি?
অ্যান্সার দিচ্ছি।
কোনো কোশ্চেন করব না আপনার কাছে, আপনি নিজের থেকে বলুন। প্রতিদিন তো কোশ্চেন করি
দর্শক বন্ধুরা, রনি ভাই আপনাদের খুব ভালোবাসে,
কেন? দর্শক বন্ধুদের আপনি ভালোবাসেন না?
মিলন ভাইয়া ভালোবাসে, ওদের থেকে আমি বেশি ভালোবাসি।
আমাকে খামচা করিস কেন?
ওইটা আমার বুয়া হয় কিন্তু, ওর নাম কিন্তু হাঁস। আজকে খাবারটা অনেক মজা হয়েছে, ধন্যবাদ আপু।
দর্শক বন্ধুরা, যে আমার মানিক ভাই কিন্তু মানে আমাকে প্রচুর ডিস্টার্ব করে যখন আমি ব্লগ ভিডিও বানাই, মানে অনেক ডিস্টার্ব করে। ভাইয়ার সাথে আমার অনেক ভালো রিলেশন,
আপনাকে আপনি প্রেম করেছেন আমার সাথে, রিলেশন বলতে চান।
বড় ভাই আমার
বড় ভাই ভালোবাসি এক কথা করে, আবার রিলেশন রিলেশন মিলেশন এটা কি ব্যবহার?
রিলেশন কিন্তু একরকম হয় না ভাইয়া,
আপনি কি ব্যবহার দেখাচ্ছেন?
তার অনলাইনে অনেক গার্লফ্রেন্ড আছে, আপনি কেন তাকে রিলেশনের কথা বলেন?
How are you?
সেটা মানিক ভাইয়ের আছে না?
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, আপনি কেন রিলেশন ফাঁসে যেতে পারে সে,
অবশ্যই না, সে তো ইংরেজি ভালো বলে ভাইয়া।
হার মানে কি জিজ্ঞেস করেন তো?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, How are you মানে কি ভাইয়া?
মানে নিজেকে কি মনে করেন?
অনেক লোক জানিয়ে যেতে পারে, আবার সমস্যা হতে পারে,
অনেক দর্শক বন্ধুরা, মানিক ভাইয়ের ইংরেজি শোনার জন্য কিন্তু অপেক্ষায় থাকবেন।
তারা বোঝে না, তারা আমাদের English.
How are you মানে সে অনেক লোক জেনে যেতে পারে। তো দর্শক বন্ধুদের আরো কিছু ইংলিশ শোনাবেন?
আপনি এখন
আমি একটু ওনার কাছে ভর্তি হবো, অনেক শুনেন তো, উনি কি আমাকে ভর্তি করবে?
না, আমার ক্লাস হয় রাত একটায়, দিন একটায়, একটা ছাড়া আমার কাছে ক্লাস হয় না।
আচ্ছা দিনে আসবো।
ঠিক আছে ভাইয়া, আজকের খাবারটা কেমন হয়েছে ভাইয়া?
কি খাবার দিছে কি এত জানি না ভাই, আপনি কি?
না আপনি তো খাচ্ছেন, যেই দেখ আগে বলেন খাবারটা কেমন হয়েছে।
এটা মিলন কাকা দিছে, মিলন কাকার মালিক, মিলন কাকার ঈদ খাচ্ছে, মিলন কাকাকে দোয়া করি সেজন্য প্রতিদিনই ভেবে খাওয়ায়।
অবশ্যই আমরাও দোয়া করি।
না কাম না থাকলে বাহ্য খাবো,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এই তার কি দোয়া। আর কেউ পঞ্চার টঞ্চার করছে নাকি? নাম টাম লওয়া লাগবে নাকি ভাই?
স্পন্সর, আজকের স্পন্সর আমরা এমকে টিমের সবাই, আপনিও স্পন্সর।
না না সবাই না, এমকে ভিলেজের মালিক রাইসকে হলো ইয়া। তারপরে অনেক সুন্দর হয়েছে, অনেক খাবার দাবার অনেক সুন্দর হয়েছে, ভাজি পাইছি অনেক সুন্দর, বোঝেন নাই?
এমকে মালিকের আজকে শুভ কন্টেন্ট বার্ষিকী,
শুভ কন্টেন্ট বার্ষিকী।
কন্টেন্ট বার্ষিকী
কন্টেন্ট প্রপোজ ডে.
হ্যাঁ রান্না করছে কি, রান্না করছে কি, রান্না করছে
আজকে রান্না করছে কে সেটা তো আপনি ভালো বলতে পারবেন।
আমার আম্মাজান, সৌরি আম্মাজান।
সরি আম্মাজান, আপনি তাহলে শ্বশুরের নাম কি?
জি জি, তাতে
এবার চলে যাচ্ছে এই যে আমাদের এমকে টিমের সহযোগী যোদ্ধা যাকে বলে, আমার ভাতিজা, কলিজার টুকরা আমার।
মারামারি লেগে
কাকা কেমন আছেন?
ভালো।
খাওয়া দাওয়া তো সেই মজা করে খাচ্ছেন, খুব স্বাদ হয়েছে না?
খুব স্বাদ হয়েছে।
তো আগামীকাল তো ক্যামেরার সামনে কিছু বলতেই পারলেন না, আজকে কিছু বলেন।
আজকে বলবো।
বলেন।
খাবার আয়োজন করছে সেই প্রবাসী ভাই মিলন খন্দকার।
প্রবাসী না? মিলন কাকা তো আমাদের সাথেই থাকে, উনি তো প্রবাসী না।
ও হ্যাঁ, আমার মিলন ভাই খাবার আয়োজন করছে।
তো দর্শক বন্ধুদের কিছু বলেন।
দর্শক বন্ধুরা সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।
সবার জন্য অনেক ভালোবাসা, দোয়া, সবকিছুই।
ভালোবাসা, কাকু
কাকু
আমার খাবার রান্না করছে কে জানেন আপনি?
আমি তো এটা জানি না কাকু, সেটা তো আপনিই ভালো জানেন।
আমার ভাবি।
তাই?
হুম।
তো ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমার কাকুকে। এবার চলে যাচ্ছি আমাদের সুযোগ্য এমকে টিমের সম্মানিত ম্যানেজার সাহেব সোহেল রানা শরীফ।
আমি ম্যানেজার, আপনার কোলা কেটা?
না, আমি তো জানি না, এটা আপনার থেকে জিজ্ঞেস করি তাহলে।
আমি একজন সামান্য এমকের কর্মী।
কর্মী?
জি।
যেটাই হোক, আপনি এমকে সদস্য।
ইয়েস।
সেটা কর্মী হন আর যাই হন, আমাদের সদস্য তো আপনি, এমকে টিমের সদস্য। যাই হোক, খাবার তো শেষ করে ফেলছেন, আপনার কাছে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে।
আপনি আসতে দেরি করছেন।
তো খাবারটা আজকে আপনার খেয়ে কেমন লাগলো?
খাবার তো বরাবরই সবসময় খায় মানুষ তৃপ্তি পায়, আমারও ভালো লাগছে খাবারটা।
তৃপ্তি পায়, খাবারের মধ্যে স্বাদ ভিন্ন ভিন্ন কিছু আছে না? এই জন্য জিজ্ঞেস করছি।
স্বাদটা হচ্ছে ক্ষুধার উপর ডিপেন্ড করে। যত ক্ষুধায়, মানে যত বেশি ক্ষুধা লাগবে, মানে তরকারির স্বাদ না হলে তখন মনে হচ্ছে সেই স্বাদ।
সেই স্বাদ না, এটাও আপনি কথা,
এখন আপনি আমার খাওয়ার হয়েছে, এখন আমাকে পোলাও কুরমা এনে দেন, খাওয়ার পর আমাকে স্বাদ জিজ্ঞেস করে আমি খাইতেই তো পারবো না, স্বাদ কি আপনি কি বলবো?
এটা আপনি সঠিক কথা বলছেন। যাই হোক,
তো আল্লাহ রেজেকে যেটুকুই মিলাইছে আল্লাহর কাছে হাজার শুকুর,
আলহামদুলিল্লাহ, মানে সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের।
হ্যাঁ,
যাই হোক, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি আর কি বলবো দর্শক বন্ধুদের,
অনেক কিছু বলার আছে। দর্শক বন্ধুরা আমাদেরকে,
আমাদের পাশে থাকবে এবং আমাদেরকে ভালোবাসবে, এটাই আমার চাওয়া পাওয়া, আর কিছু না।
দর্শক বন্ধুরা অবশ্যই পাশে আছে বলেই তো আমরা আজ এত দূর এগোতে পারছি। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের পাশে এভাবে সারা জীবন থাকবেন।
অবশ্যই।
দর্শক বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি আমাদের মিলন কাকার কাছে, কিন্তু এখনো যাইতেই পারিনি।
না না, আল্লাহ হাফেজ।
কি ওরা পাগল হয়ে যাবি নাকি? শিল্পী বলে লেবি নাকি সব?
সুপ্রিয় দর্শক, সবার সাথে অনেক কথা হলো, সবাই খাওয়া দাওয়ায় অনেক ব্যস্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
কার কথায়? কার কথায়? ও ও
ওইটা আল্লাহ হাফেজ
সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে
চলে যাচ্ছে।
আল্লাহ হাফেজ।